Direct action.
Awami লীগের সন্ত্রাসীরা,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
মুসদের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
উপজেলা বিএনপির সহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই নোয়াখালীর সেনবাগ ২ আসন অর্থাৎ সেনবাগ সোনাইমুড়ির আংশিক আসনে এবারের মনোনয়ন প্রত্যাশী আলহাজ কাজী মফিজুর রহমান। সেই মফিজুর রহমানের পক্ষে স্বৈরাচার বিরোধী তারুণ্যের মিছিল অনুষ্ঠিত হচ্ছে নোয়াখালী সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের আইসের ট্যাগ থেকে। এই মিছিলটি এখন কুতুবের হাটের কিছু সড়ক এবং জায়গা প্রদর্শন করবেন। আমরা যেমনটি দেখছি যে এখানে বিএনপি নেতৃবৃন্দ এসে জড়ো হয়েছে ইউনিয়নের বিভিন্ন স্থান থেকে। তারা আজকে কিন্তু স্বৈরাচার বিরোধী তারুণ্যের মিছিলে যোগ দিয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা যেমনটি দেখছি যে এখানে কাজী মফিজের পক্ষে, আলহাজ কাজী মফিজুর রহমানের পক্ষে কিন্তু আজকের এই মিছিলের আয়োজন করেন নবীপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ।
জিয়ার সৈনিক, আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা।
Action, action,
Direct action,
Kazi মফিজের action,
direct action,
BNP action,
direct action,
যুব দলের অ্যাকশন,
direct action,
ছাত্র দলের অ্যাকশন,
direct action.
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
সংগ্রাম সংগ্রাম,
সংগ্রাম।
জিয়ার সেনা।
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক,
এক লড়াই করো,
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা।
Action, action,
Direct action,
Kazi মফিজের action,
direct action.
Awami লীগের সন্ত্রাসীরা,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
মুসদের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
দালালি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া রাখবো না,
দালালি আর করিস না।
Action to action,
Direct action,
BNP action,
direct action,
Kazi মফিজের action,
direct action.
রই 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 রই,
হানা গলি কই,
দালালেরা গলি কই,
হই হই রই রই।
জিয়ার সেনা।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো,
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা,
সেনবাগের মাটি,
কাজী মফিজের ঘাটি,
কাজী মফিজের ঘাটি,
সেনবাগের মাটি, আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে,
কাজী মফিজ এগিয়ে চলো, কাজী মফিজ লড়বে,
কাজী মফিজ লড়বে,
চলছে লড়াই চলবে,
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক,
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা,
Action, action,
direct action,
BNP action,
direct action,
Kazi মফিজের action,
direct action,
চলছে লড়াই চলবে,
Kazi Mofiz লড়বে,
কাজী মফিজ লড়বে,
চলছে লড়াই চলবে,
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
আমরা যেমনটি দেখছি যে তারা স্বৈরাচার বিরোধী স্লোগান দিচ্ছেন এবং
কাজী মফিজ
আওয়ামী লীগের গুন্ডারা
তারা
আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আমরা আছি তোমার সাথে,
কাজী মফিজ ভয় নাই, আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই,
দুঃসময়ে কাজী ভাই। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, রক্ত জিয়া দিছে রক্ত, রক্ত জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, নম্বরের কথা প্রতিষ্ঠা আমরা তোমায় ভুলি নাই, দুঃসময়ে কাজী ভাই।
9 Action, action,
Direct action,
Kazi মফিজের action,
direct action, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার দালালেরা,
action, action,
direct action,
Kazi মফিজের action,
direct action,
9 নম্বরের অ্যাকশন,
direct action,
BNP action,
direct action.
দালালিয়ার করিস না,
বীরের সামনে রাখবে না,
বীরের
দালালি আর করিস না।
Direct action.
Action.
Direct action.
BNP action.
Direct action.
দুর্শনের কাজী ভাই, আমরা তোমায় ভুলি নাই। জিয়ার সৈনিক, এক হয়ে লড়াই করো। আমরা সবাই জিয়ার সেনা।